খাইতে কিন্তু খুবই সুন্দর। আপনার এই যে মনে হচ্ছে চোষাটাও খাইনি, আপনার ভিতরটা কিন্তু খুবই মিষ্টি। মানে মালটা সচরাচর আপনার এতটা মিষ্টি হয় না, কিন্তু এখানে আসলে মালটাটা খুবই ভালো মিষ্টি লাগলো।
বলি দেশের বাইরে থেকে আমদানিকৃত যে ফল তার চাইতে অনেক বেশি সুস্বাদু এবং এটা ফ্রেশ।
ইয়েলো মালটার যতগুলো জাত আছে, ছয় সাতটা ভ্যারাইটি, প্রতিটারই গাছ আমার এখানে আছে। তো আপনার সবগুলা এখনো সম্পূর্ণ কালার আসেনি, কিন্তু এই ইয়েলোটা এই ইয়েলোটা আমার হচ্ছে নভেম্বর মাসের মধ্যে একবারে colour complete, full yellow colour. পেয়ারা বলেন বা বাণিজ্যিকভাবে অন্যান্য যে ফলগুলো আছে তার চাইতে আপনার এই মালটা বা কমলা এগুলো খুবই কম পরিচর্যা, এগুলাতে হিউজ পরিমাণ সারও লাগে না খুব বেশি। বছরে দুই থেকে একবার খাবার দিলেই হয়। আর স্প্রেটা কিছু করা লাগে মাঝে মধ্যে, এরকম না যে আপনার অন্যান্য ফসলের মধ্যে যেরকম আমটা আমরা যদি দীর্ঘদিন রাখি, আমাদের আমকে প্রায় প্রতিনিয়ত স্প্রে করা লাগে, আর এই ফলটাকে তেমন স্প্রে করার প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে পরিচর্যার দিক দিয়ে আমি সবচেয়ে যেটা দেখছি বাগানে, মানে আপনার খরচের দিক দিয়ে যেটা বলা হয়, আপনার সার বলেন, কীটনাশক বলেন, লেবার বলেন, সবচাইতে ফলের মধ্যে কম খরচের একটা হচ্ছে লাভবান ফসল হচ্ছে, সেটা হচ্ছে মালটা।
হানিফ ভাই হচ্ছে তরুণ কৃষি উদ্যোক্তা। বাংলাদেশে আসলে দেশীয় ফল, আমাদের যে ফলের যে চাহিদা আর কি, তাতে হানিফ ভাইয়ের এই উদ্যোগটা খুবই আর কি সাধুবাদ জানানোর মতো। তিনি দেশের মাটিতে এত সুস্বাদু এই কমলা মালটা নিয়ে কাজ করছে, এটা আসলে ব্যতিক্রম ধর্মী আর কি। এটা তরুণদের খুব অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের যে ফলের চাহিদা, আমদানি করতে হলে ফলে প্রচুর পরিমাণ ভ্যাট, ট্যাক্স, অন্যান্য যে মূল্য সংযোজন হয়, দাম বৃদ্ধি হয়, যেটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এরকম তরুণ উদ্যোক্তার হাত ধরে যদি দেশে এরকম ফল উৎপাদন হয় তাহলে আমাদের দেশ অনেক আগায় যাবে এবং আমাদের যে ফলের চাহিদা সেটা আসলে সহজেই মানুষের ক্রয় ক্ষমতার ভিতর থাকবে।
আমি অনলাইনে আর কি এই আমের সিজনে আমের ব্যবসা করি, তো ফেসবুকে দেখছিলাম ভাইয়ের হচ্ছে কমলার বাগানটা। তো আমি আর কি এখান থেকে কমলাটা নিয়ে আপনার ওই ব্যবসার জন্য আসছিলাম, কিন্তু ভাইয়ের সবগুলো আর কি বিক্রয় হয়ে গেছে।
যেটা ভাই বললো আর কি, বিক্রির মতো আর নাই। মানে ভালো জিনিস তো আমি কালকেই দেখছি ফেসবুকে আর কি, তো আজকে এসে দেখছি সব বিক্রি হয়ে গেছে।
এখন দুশো টাকা করে সেল করছি ফল। এটা যে ফলটা অনায়াসে এটা বাইরে যেটা তিনশো বা সাড়ে তিনশো টাকা কিনে খাচ্ছেন, এই ফলটার সাথে কোনো রকমের কম্পেয়ার করা যাবে না। তুলনামূলক ওটার চাইতে এটা আরও ভালো সব দিক দিয়ে। এটাতে কোনো কেমিক্যাল নাই, ফ্রেশ। অনেক দোকানদারেরা কি করছে, এই ফলটা আপনি কীভাবে চিনবেন? এই ফলটা কাটার পরে এই যে এখান থেকে দেখেন আপনি, এই ফলটা যখন কাটবে এখানে কেটে নিয়ে যদি এটা যে এখানে কোনো স্টিকার বা কোনো কিছু করে বুদ্ধি নাই, এটা কেউ চিনার যে এটা দেশের ফল না বাহিরে। এখন দোকানদারেরা কি করছে এটা বলতে পারছি না। আমি ওনাদেরকে আট হাজার টাকা মনে দিচ্ছি। এখন আট হাজার টাকা মন যেহেতু নিচ্ছে, ওনারা বেশি দামে সেল করছে। আর ওনাদেরকে কম দিচ্ছে না, কারণ ওনারা বাহিরের মালটাগুলো দেখছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা সেল করছে, এর জন্য ওনাদেরকে আট হাজার করে দিচ্ছি। বাগানে এসে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত বাড়িতে বাসা থেকে যারা পরিবার নিয়ে আসে ওনারা এক ক্যারেট ফল নিয়ে চলে যাচ্ছে। একটা ক্যারেটে বিশ থেকে পঁচিশ কেজি ফল থাকছে। এরকমভাবে যারা বাগানে আসছে আমরা সবাইকে একই রেটে দুশো টাকা করে দিচ্ছি। এক কেজি নিক, দশ কেজি নিক, পাঁচ কেজি নিক, এরকম আমার বাগানের অধিকাংশ ফলগুলাই হচ্ছে দর্শনার্থীরাই কিনে নিয়ে গেছে। আর কিছু ফল আমাদের ফলের দোকানদারের ওনাদেরকে দিচ্ছি। আমি ওনাদেরকে দিলে সব শেষ হয়ে যেত, শুধু আমি ফলগুলা রাখছি দর্শনার্থীরা আসছে যেহেতু দূরে দূরে থেকে, ওনারা এসে যদি কোনো ফল না দেখে গাছে তাহলে ওনাদের তো এসে ভালো লাগবে না, এর জন্য। তাছাড়া আমি ফলগুলো যদি মনে করি একদিনে সব সেল করে দিতে পারবো। আমি যে মালটা গাছে দাঁড়িয়ে আছি এটাতে দেড় মনের নিচে হবে না, উপরে ছাড়া। এই যে দেখুন যে ফলগুলো এই গাছটাতে, তো বাজার মূল্য আমি এখানে দুইশো টাকাটা মেনলি ধরছি না, কারণ দুইশো টাকা বাজার সবসময় থাকবে না। যখন হিউজ পরিমাণে এটা উৎপাদন হবে, যখন বাড়ি মালটা বাড়ি মালটা ওয়ানটা আমরা উৎপাদন করতাম প্রথমের দিকে ভালো দাম ছিল, এখন কিন্তু দামটা কমে আসছে। তো এটা আমি দুইশো টাকা না, এটা আমরা কৃষকেরা যদি এটা আমার পাইকারি মূল্য আমরা যদি এটা ছয় হাজার টাকা মন মানে দেড়শো টাকা বিক্রি করতে পারি, তাহলে কিন্তু ফল চাষি যারা ফল ব্যবসা ব্যবসা করে তারা কিন্তু দুশো টাকা কেজি বিক্রি করবে, ওনাদেরও পঞ্চাশ টাকা লাভ থাকবে। তাহলে এটা আমরা যদি ভবিষ্যতে উৎপাদন বেশি হয়, আমরা এটা ছয় হাজার টাকা মন বিক্রি করলে আলহামদুলিল্লাহ একটা গাছে যদি এক থেকে দেড় মন ফল থাকে, এক মন ফল থাকলে ছয় হাজার টাকা দাম। এটা বিঘাতে একশো পিস গাছ আমরা দিই, তাহলে একশো পিস গাছ থাকলে আমরা বিঘাতে ছয় লক্ষ টাকা পাচ্ছি। এটা কিন্তু এটা আমার পরীক্ষিত।
আগামীতে যেরকম আম যেভাবে উৎপাদন হচ্ছে, আমার মনে হয় এক সময়তে malta এবং কমলা এরকমভাবে উৎপাদন হবে আমাদের দেশে, এবং তখন আমাদের বাইরে থেকে আর আমদানি করা লাগবে না।